সোমবার আগরতলা বেনুবন বিহারে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি অনুষ্ঠানে উদ্বোধন করে বক্তব্য রেখে বলেন, বিশ্বের শান্তি প্রিয় মানুষের কাছে বৈশাখী বুদ্ধ পূর্ণিমা অন্যতম তাৎপর্যপূর্ণ দিন। সিদ্ধার্থ রাজপরিবারে জন্মগ্রহণ করার পরেও তিনি সংসারের মোহমায়া ছেড়ে বের হয়ে পড়েছিলেন। তিনি অহিংসার বার্তা ছড়িয়ে দিয়েছিলেন। তিনি গোটা বিশ্বের কাছে অন্যতম শ্রেষ্ঠত্ব ও শান্তির মানুষ হিসেবে পরিচিত। ওনার দিশায় এগিয়ে যেতে হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমরা সবাই জানি, এর আগেও আমার পূর্ববর্তী বক্তারা আলোচনা করেছেন যে বৈশাখ মাসের এই পূর্ণিমা তিথিতেই যদি ধর্মীয় বিশ্বাস যদি আমরা যে অনুযায়ী সেখানে রাজকুমার সিদ্ধার্থ নেপালের যে লুম্বিনী গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং উনি রাজপরিবারে জন্মগ্রহণ করার সত্ত্বেও উনি জগতের দুঃখ, মায়া এবং সেটাকে বোঝার যে আকাঙ্ক্ষা, তার জন্য এই রাজপ্রাসাদ ছেড়ে উনি বাইরে বেরিয়ে এলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.